তানভীর, তুই ঘরের একই অবস্থা করে রেখেছিস। আমার এখন বয়স হচ্ছে, তুই নিজের জিনিস নিজে গুছিয়ে রাখতে পারিস না?
আম্মু, কি বলছো এসব? এখনো তোমার পুত্রবধূর মুখটাই তো দেখলে না, এরপর নাতির ঘরের পুতিও দেখার বাকি আছে, আর তুমি বলছো বয়স হয়েছে।
হারামজাদা, আমি কি তোর সাথে ফান করছি?
আম্মু, রাগ করছো কেন? আব্বুকে বলে বাড়িতে একটা কাজের মেয়ে নিয়ে আসো, তাহলেই তো হয়।
হ্যাঁ, এখন দেখছি সেটাই করতে হবে। তোকে বললে যে কোনো কাজ হবে না, সেটা তো আমি অনেক আগেই বুঝে গেছি।
আম্মুর সাথে কথা বলে চলে আসলাম বন্ধু মহলে। বন্ধুরা সব বসে বসে সিগারেট খাচ্ছে। কি ভাবছেন আমি সিগারেট খাই? আরে ভাই, সঙ্গদোষ বলে একটা কথা আছে না? আমার বন্ধু মহলের সবাই সিগারেট খোর, তাই ওদের সাথে থাকতে থাকতে আমাকেও খেতে হয়। তবে আমি ঠিক করেছি, যেদিন আমার বউ বলবে সিগারেট খেও না, সেদিন থেকে একেবারে ছেড়ে দেব। আমাকে দেখে সিজান ওর প্যাকেট থেকে একটা সিগারেট এগিয়ে দিল।
কিরে দোস্ত, আজ এত লেট করে আসলি?
আরে আম্মু আমাকে রুম গোছাতে বলছিল, আম্মুর নাকি বয়স হয়ে যাচ্ছে, তাই বললাম বাসায় একটা কাজের মেয়ে রাখতে।
শালা, তুই আর শুধরাবি না।
জানিস তো, আমাকে শুধরানোর একটাই মাত্র ওষুধ আছে, আর সেটা হচ্ছে তোর বোন।
সিগারেটের ধোঁয়া ওড়া আর স্বপ্ন দেখ।
ইনশাআল্লাহ দেখবি এই স্বপ্নটা একদিন পূরণ হবে। আমার কথাই জিসান হাসতে হাসতে বলল,
ততদিনে তুই বুড়া হয়ে যাবি, তখন আমার বোন তোকে আঙ্কেল বলে ডাকবে।
শালা, তাই বলি সাদিয়া কেন তোকে ছেড়ে গেছে। আমি হাসছি আর সিজান রাগে ফুঁসছে। তারপর মন খারাপ করে বলল,
কাটা ঘায়ে নুনের ছিটা দিচ্ছিস?
দোস্ত মন খারাপ করিস না, আমরা তো ফান করছি তাই না? আচ্ছা তোরা থাক, আমি আসি, দেরি হলে আম্মু আবারও শুরু হয়ে যাবে। কথাটা বলেই বাসায় চলে আসলাম। পরের দিন সকালে ড্রয়িং রুমে বসে বসে টিভি দেখছি। আজ শুক্রবার, তাই কলেজ বন্ধ। হঠাৎ বাসার কলিং বেল বেজে উঠলে আম্মু কিচেনে রান্না করছিল, তাই আমি দরজাটা খুলে দিলাম। বাইরে একটা বোরখা পরা মেয়ে দাঁড়িয়ে আছে, হাতে পায়ে মোজা, শুধু চোখ দুটো বেরিয়ে আছে। আমি তার চোখের দিকে তাকাতেই মনের ভেতর কেমন যেন ফিল হতে লাগলো। মেয়েটি যেই লক্ষ্য করলো আমি তার চোখের দিকে তাকিয়ে আছি, সাথে সাথেই চোখ নামিয়ে নিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কে?
জি, আমি এই বাসায় কাজের জন্য এসেছি, একটু সাইড দিবেন প্লিজ।
হ্যাঁ, ভেতরে আসুন। সরে দাঁড়াতেই মেয়েটি দ্রুত বাড়ির ভেতর ঢুকে গেল। কথা শুনে বুঝতে পারলাম মেয়েটি শিক্ষিত। উফ, তার চোখ দুটো কত সুন্দর। পদ্মাশীল মেয়ে হয়েও আমাদের বাসার কাজ করতে এসেছে, এটা জেনে খুব অবাক হলাম। ভেতরে এসে দেখি আম্মু মেয়েটিকে তার রুম দেখিয়ে দিচ্ছে। আমি কাছে যেতেই সে দ্রুত রুমে চলে গেল। আম্মু, মেয়েটিকে?
ও আমাদের বাসায় কাজ করার জন্য আসছে। তোর আব্বুকে বলেছিলাম কাজের মেয়ে ডাকতে, উনি এই মেয়েটাকে নিয়ে এসেছে।
আচ্ছা আম্মু, খুব খিদে পেয়েছে, রান্না হতে আর কতক্ষণ লাগবে?
এই তো হয়ে গেছে, তুই টেবিলে গিয়ে বস, আমি খাবার দিচ্ছি।
খাবার খেয়ে বন্ধুদের সাথে ঘুরতে গেলাম। দুপুরে বাসায় এসে কলিং বেল দিতেই মেয়েটি এসে দরজা খুলে দিয়ে চলে গেল। ও, আপনাদের বলতে ভুলে গেছি, মেয়েটির নাম সাদিয়া। আম্মু বলল সে নাকি আমাদের সাথেই সেম ইয়ারে পড়ে। আমি এবার অনার্স লাস্ট ইয়ারে পড়ছি, সেই সাথে অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করে মোটামুটি ভালো টাকা ইনকাম করি। আর আব্বুর দুইটা ফ্যাক্টরি আছে। বিকেলে সিঁড়ি দিয়ে নামতেই মনে হলো কিচেনে কেউ রান্না করছে। হালকা মাথা ব্যথা করছে, তাই আম্মুকে বলে একটা পাইরিনল খেতে হবে। এই ভেবে কিচেনে এসে দেখি একটা পরী আমাদের কিচেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিরিয়ানি রান্না করছে। আমি সেই পরীর সৌন্দর্যের মায়ায় পড়ে থ হয়ে দাঁড়িয়ে আছি। অন্যদিকে তার এদিকে কোনো খেয়াল নেই, সে খুব মনোযোগ সহকারে রান্না করছে। কিছুক্ষণ পর পেছনে ফিরতেই দেখে আমি দাঁড়িয়ে আছি। তার মুখে ভয়ের ছাপ। সে যত দ্রুত সম্ভব হিজাব পরে নিল। তারপর ভীতু স্বরে বলল,
আপনার কিছু লাগবে?
হ্যাঁ, একটা পরী লাগবে।
কি বলছেন, পড়ি লাগবে মানে?
মানে বলতে চাইছি আমার আপনাকে লাগবে। আমি আজ সকাল থেকে আপনার ওই মায়াবী চোখের প্রেমে পড়ে গেছি।
কি বলছেন এসব? জানেন না এসব হারাম কাজ?
হুম, জানি, বাট আমি তো হারাম কিছু করতে চাইনি। আমি শুধু বলতে চেয়েছি আমার আপনাকে পছন্দ হয়েছে, আর বিয়ের আগে পছন্দ করে নেওয়াটাই উত্তম, যা ইসলামের দৃষ্টিতে জায়েজ।
হ্যাঁ, কিন্তু এটা সম্ভব না, আমি আপনাদের বাসার কাজের মেয়ে।
হুম, কিন্তু তাতে আমার কোনো প্রবলেম নেই।
প্লিজ আপনি আর এসব বলবেন না। আপনি এমন করলে আমি এই কাজ ছেড়ে চলে যাব। প্লিজ যান এখান থেকে, আমাকে আমার কাজ করতে দিন।
আমি মন খারাপ করে সেখান থেকে চলে আসলাম। ধুর, আমার আজই তাকে পছন্দ করে কথাটা বলা ঠিক হয়নি। সে তো আজই প্রথম আমাদের বাড়িতে এসেছে, কিছুদিন মানিয়ে নিক, তারপর না হয় আবারও বলা যাবে। সত্যি আমার তাকে খুব পছন্দ হয়েছে, তাকে আমার জীবনের সঙ্গিনী করতে চাই। সাত দিন পর খোঁজ নিয়ে জানতে পেরেছি সাদিয়া আমাদের ভার্সিটিতে সায়েন্স নিয়ে পড়ে। তাদের আর্থিক অবস্থা তেমন ভালো না হয় পড়ার খরচ চালাতে আমাদের বাসায় কাজ করতে এসেছে। এতদিন আমি সাদিয়ার কাছে প্রয়োজন ছাড়া যাইনি, কিন্তু আজ তাকে খুব দেখতে ইচ্ছে করছে। কিছু না ভেবেই কিচেনে এসে দেখি সাদিয়া রান্না করছে।
আপনি কফি খাবেন, বানিয়ে দিব?
হ্যাঁ, দিন এক কাপ। আমি দাঁড়িয়ে আছি, সাদিয়া কফি বানাচ্ছে। কিছুক্ষণ পর কফির মগ আমার হাতে দিল। সত্যি সে খুব ভালো কফি বানাতে পারে। কফি খাওয়া শেষ হলেও আমি সেখানেই দাঁড়িয়ে আছি। আমাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে সাদিয়া বলল,
কিছু বলবেন?
হ্যাঁ,
বলুন।
আমি তোমাকে ভালোবাসি।
আপনাকে তো বলেছি এটা সম্ভব না।
জানি, তবুও তোমাকে ভালোবাসি।
আপনার আব্বু আম্মু কি এটা মেনে নিবে?
দাঁড়াও, আমি এক্ষুনি আম্মুর সাথে কথা বলে আসছি।
না, প্লিজ যাবেন না, উনি আমাকে কাজ থেকে বের করে দিবেন।
তো দিক বার করে, আমি তো আছি। সাদিয়া আরো কিছু বলার আগেই কিচেন থেকে বেরিয়ে আম্মুর রুমে আসলাম। তারপর আম্মুকে বললাম, আম্মু, আমি একটা মেয়েকে ভালোবেসে ফেলেছি।
কি বলছিস মেয়েটাকে?
আম্মু, মেয়েটি সাদিয়া।
কি বলছিস, পাগল হয়েছিস নাকি? শেষমেশ কাজের মেয়ে?
আম্মু, তাতে কি হয়েছে?
তুই যাই বলিস, ওকে আমি আর তোর আব্বু কখনো মেনে নিতে পারবো না। সমাজের লোক জানলে কি হবে?
বিয়েটা সমাজের লোক না, আমি করব। এভাবে আম্মুর সাথে কিছুক্ষণ তর্কাতর্কি করে রুমে এসে বসে রইলাম।
আম্মু কিছুতেই রাজি হচ্ছে না। কি যে করি, আজ আর রুম থেকে বের হইনি। সারাদিন শুধু ভেবেছি কিভাবে তাকে আপন করে পাবো। তাকে ছাড়া আমি আর এক মুহূর্ত থাকতে পারবো না। পরের দিন সকাল থেকে সাদিয়াকে কোথাও দেখছি না। মেয়েটি গেল কোথায়? সে কি জানে না তাকে এক নজর না দেখলে আমার দিন কাটে না? সাদিয়াকে না পেয়ে আম্মুর কাছে গিয়ে বললাম, আম্মু, সাদিয়া কোথায়?
সাদিয়া আর আমাদের বাসায় কাজ করবে না, আমি তাকে চলে যেতে বলেছি। ওই মেয়েটা এখানে থাকলে তুই কোনো ঝামেলা বাঁধিয়ে ফেলবি।
আমি আম্মুর কথা শুনে কিছুক্ষণ নীরব থেকে রুমে এসে বসে আছি। আম্মু আমার ভালোবাসাটা বুঝলো না, তাকে বাসা থেকে বের করে দিয়েছে। কিছুক্ষণ ভেবে সিদ্ধান্ত নিলাম আর এই বাড়িতে থাকবো না। আমি কিছুদিন হলো একটা বাড়ি কিনতে চাচ্ছি। কাল সব কাগজপত্র ঠিক করার কথা। পড়াশোনার পাশাপাশি অনলাইনে কাজ করে আল্লাহর দয়ায় মোটা অঙ্কের টাকা কামিয়েছি। ফোন হাতে নিয়ে সিজানকে কল দিয়ে বললাম, বাড়ির মালিককে বল আজই বাড়ির কাগজপত্র রেডি রাখতে। তারপর প্রয়োজনীয় সব জিনিসপত্র প্যাক করে বাসা থেকে বেরিয়ে আসলাম। আম্মু আমাকে আটকাতে চেয়েছিল, কিন্তু আমি শুনিনি। লোকজন কি ভাববে সেটা ভেবে আমি আমার ভালোবাসাকে হারাতে পারবো না। ব্যাগ নিয়ে হাঁটছি, এমন সময় সিজানের সাথে দেখা।
তানভীর, ব্যাগ ট্যাগ গুছিয়ে কোথায় যাচ্ছিস?
বাসা থেকে বেরিয়ে আসছি। আম্মু সাদিয়াকে বের করে দিয়েছে, কিন্তু আমার তাকেই চাই।
এই জন্যই তুই বাড়িটা আজই নিতে চাইছিস?
হুম,
আচ্ছা চল, এগুলো আমাদের বাসায় রেখে বাড়িওয়ালার কাছে যাই। তুই বলার পর আমি ওনাকে কল দিয়েছিলাম, উনি বললেন আজই আবার ব্যবস্থা করে দিবেন।
ওকে, তাড়াতাড়ি চল। বাড়িটা নেওয়ার পর সাদিয়াকে যেভাবে হোক রাজি করাতে হবে। তারপর আমরা দুজনে ওই বাড়িতেই সংসার বাঁধবো ইনশাল্লাহ। সিজানদের বাসায় ব্যাগ রেখে চলে আসতে যাব, আন্টি জোর করে নাস্তা করিয়ে দিলেন। তারপর সিজানের সাথে বাড়ির মালিকের সাথে সব ঝামেলা মিটিয়ে নিলাম। উনি বাড়িটা নিজেদের থাকার জন্য বানিয়েছিলেন, পরে আবার বসুন্ধরার কাছে বাড়ি বানান, তাই এটা বিক্রি করে দিচ্ছেন। বাড়িটা খুব সুন্দর করে বানানো হয়েছে। সামনের দিকে দুই পাশে সবুজ গাছপালা, বাম পাশে বাগানের জন্য কিছু জায়গা বরাদ্দ রেখেছেন। এখন হাতে অল্প কিছু টাকা বেঁচে আছে, তাই দিয়ে কিছু জিনিস কিনে বাসায় রাখলাম। ভাবছি বাকি যা আছে সাদিয়ার পছন্দ মতো কিনে নিব।
পরের দিন ভার্সিটিতে এসে সাদিয়াকে খুঁজছি। অনেকেই বোরকা পরে আসায় তাকে খোঁজাটা কঠিন হয়ে পড়েছে। সিজান ওর গার্লফ্রেন্ড সাদিয়ার মাধ্যমে খোঁজ নিয়ে জানতে পারল সাদিয়া আর ভার্সিটিতে আসবে না, কাল নাকি প্রিন্সিপাল স্যারের কাছ থেকে টিসি নিয়ে গেছে। ওর বাড়ির ঠিকানা সাদিয়া যেদিন আমাদের বাসায় আসলো সেদিনই আম্মুর কাছে শুনেছিলাম। সেই ঠিকানায় এসে দেখি একটা মেয়ে আমার পাশ দিয়ে দ্রুত চলে যাচ্ছে। আমার কেমন যেন মনে হচ্ছে এই মেয়েটি সাদিয়া। আমি দৌড়ে গিয়ে তার পথ আটকে দাঁড়ালাম।
কি ব্যাপার, আপনি আমার পথ আটকাচ্ছেন কেন? এটা কিন্তু আপনাদের বাসা না, প্লিজ আমাকে বিরক্ত করবেন না।
সাদিয়া প্লিজ এমন করো না, আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি।
আমি আপনাকে কতবার বলবো এটা কখনোই সম্ভব না। তাছাড়াও আপনার আম্মু আমাকে যেভাবে বাজে কথা বলে অপমান করেছে, এরপর আপনার সাথে আমার কথা বলার কোনো ইচ্ছে নেই।
আম্মু বলেছে তার জন্য আমাকে কেন কষ্ট দিচ্ছ? আমি তো তখন ছিলাম না সেখানে।
শুনুন, আব্বু আমার বিয়ে ঠিক করেছেন, আর এক মাস পর আমার বিয়ে। প্লিজ আপনি আর আমাকে বিরক্ত করবেন না।
সাদিয়া কথাটা বলেই চলে যেতে লাগলো। এভাবে বেশ কিছুদিন আমি তাকে বলে যাচ্ছি, কিন্তু সে কোনো রিপ্লাই না দিয়েই চলে যায়। তাহলে কি সত্যি সে অন্য কারো হয়ে যাবে? না সাদিয়া, তোমাকে অনেক বুঝিয়েছি, কিন্তু শুনছো না। হে আল্লাহ, আমাকে তুমি ক্ষমা করে দিও। আমাকে একজন পর্দাশীল নারীর গায়ে স্পর্শ করতে হবে। আমি প্রতিদিনের মতো রাস্তায় দাঁড়িয়ে সাদিয়ার আসার অপেক্ষা করছি। সাদিয়া আসলে আমি তাকে এটা ওটা বলছি, কিন্তু কোনো রিপ্লাই আসছে না। আচ্ছা, আমি আর তোমার কাছে আসবো না। আমার শুধু একটা অনুরোধ রাখবে?
হ্যাঁ বলুন, কি বলতে চান?
তোমার ওই মায়াবী মুখটা আমাকে শেষবারের মতো দেখাবে প্লিজ, শুধু একবার।
আচ্ছা ঠিক আছে, এরপর আর আমার সাথে কথা বলতে আসবেন না।
হুম। তারপর সাদিয়া এদিক ওদিক তাকিয়ে মুখ থেকে হিজাবটা সরিয়ে নিল। আমি কিছুক্ষণ তার মুখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। তারপর সাদিয়াকে উদ্দেশ্য করে বললাম, সরি সাদিয়া, কথাটা রাখতে পারলাম না।
মানে?
সাথে সাথে রুমালটা বের করে সাদিয়ার মুখে চেপে ধরলাম। সাদিয়া জ্ঞান হারিয়ে আমার কাঁধে মাথা রাখল। এই প্রথম সাদিয়ার ছোঁয়ায় আমার সারা শরীর কেঁপে উঠল। সাদিয়াকে হিজাবটা পরিয়ে দিয়ে বন্ধুদের ইশারায় আসতে বললাম। ওরা বাসা থেকে আমার প্রাইভেট কার নিয়ে এসেছে। সাদিয়াকে প্রাইভেট করে তুলে নিয়ে সোজা আমার নতুন বাড়িতে চলে আসলাম। কিছুক্ষণ পর সাদিয়ার জ্ঞান ফিরল, তারপর আমাকে দেখে কাঁদতে লাগলো।
আপনি এটা কেন করলেন আমার সাথে?
বিশ্বাস করো, আমি কিছুই করিনি, শুধু তোমাকে তুলে নিয়ে আসছি
কিন্তু কেন?
বিয়ে করে সারা জীবন আমার সাথে থেকে যাওয়ার জন্য।
কিন্তু আমি আপনাকে বিয়ে করতে চাই না।
কেন চাও না? তোমার ফ্যামিলি তো আমার সাথে বিয়ে দেওয়ার জন্য রেডি হয়ে আসছে। আমি গাড়ি পাঠিয়ে দিয়েছি।
কি বলছেন? আমার ফ্যামিলি আপনার সাথে আমার বিয়ে দিবে মানে?
হ্যাঁ, দিবে তো।
এই, আপনি কি বলছেন ক্লিয়ার করে বলবেন?
ওকে, বলছি। তোমাকে আম্মু বাসা থেকে বের করে দেওয়ার পর আমিও বাসা থেকে বের হয়ে আসি। এই বাড়িটা আমি অনেকদিন হলো পছন্দ করে রেখেছি, তাই ওই দিন বাড়িটা কিনে নেই। তুমি যখন ভার্সিটিতে ছিলে, আমি আর সিজান গিয়ে তোমার আব্বু আম্মুর সাথে কথা বলে আমার বিয়ের জন্য রাজি করাই। তারপর প্ল্যান করে তোমাকে তুলে নিয়ে এসেছি। সরি, তোমাকে মিথ্যা বলে ওয়াদা ভঙ্গ করেছি। প্লিজ সাদিয়া, আমাকে ক্ষমা করে দাও। তুমি ক্ষমা না করলে আল্লাহ আমাকে ক্ষমা করবেন না।
আচ্ছা ঠিক আছে, আমার ফ্যামিলি রাজি থাকলে এই বিয়েতে আমার কোনো আপত্তি নেই। আর আপনি আমার কাছে ক্ষমা চাইবেন না প্লিজ। সত্যি বলতে আমিও আপনাকে পছন্দ করতাম, কিন্তু এসব হারাম তাই বলতে পারিনি।
দুজনে কথা বলছিলাম, এমন সময় আব্বু এসে বলল,
তানভীর, তুই আমাদের ছাড়াই বিয়ে করছিস? তোর আম্মু ভুল করেছে, আমাকে একবার বললি না? এভাবে বাসা থেকে বেরিয়ে আসলি?
সরি আব্বু, আম্মুকে অনেক বুঝিয়েছি, কিন্তু আম্মু আমার কোনো কথাই শুনেনি, তাই।
থাক, এখন এসব ছাড়। আমি কাজী সাহেবকে কল দিয়ে আসতে বলছি। তোরা দুইজন বিয়ের জন্য তৈরি হ। নিচে সাদিয়ার বাড়ির সবাই এসেছে, আমি তাদের সাথে কথা বলতে যাচ্ছি।
এই বলে আব্বু চলে গেলে আম্মু সাদিয়ার কাছে ওই দিনের ব্যবহারের জন্য ক্ষমা চাইল। অন্যদিকে সিজানরা এসে আমাকে উঠিয়ে নিয়ে এলো একটি ফাঁকা ঘরে। ওদের মতলব আমার কাছে ঠিক লাগছে না। আমার বাড়িতেই আমাকে তুলে নিয়ে যাচ্ছে। শালা, আমাকে এভাবে উঠিয়ে নিয়ে এলি কেন?
আমরা তোর বাসর সাজিয়েছি, দশ হাজার টাকা দে।
কি দশ হাজার টাকা? এর মধ্যে তোরা কত মারছিস?
এই ধর ছয় বা সাত।
শালা ডাকাত কোথাকার, যা ভাগ, কোনো টাকা পাবি না।
ওকে, তাহলে আজ তোর বিয়েটাও হচ্ছে না।
তোরা কি আমাকে হুমকি দিচ্ছিস?
ইয়েস ব্রো, বিয়ের পর তো আর দিবি না, তাই আগেই তুলে নিয়ে আসছি।
ওকে, এই নে পাঁচ হাজার।
আমাদের কি তোর ফকির মনে হয়?
মনে হওয়ার কি আছে?
আমাদের দিন আসবে, সেই দিন বুঝবি মজা। এখন এই পাঞ্জাবিটা পরে নে।
তারপর সিজানরা আমাকে রেডি করে নিচে নিয়ে আসলো। কাজী সাহেব আমাদের বিয়েটা পড়িয়ে দিলেন। কিছুক্ষণ পর বাসর ঘরে ঢুকতেই যা হলো আমি অবাক। বাসর ঘরে ঢুকে দুজনে দুই রাকাত নামাজ পড়ে নিলাম। তারপর খাটে বসে ঘোমটাটা সরাতেই সাদিয়া লাফ দিয়ে আমার গলা জড়িয়ে ধরল। তার এমন বিহেভ দেখে আমি যেন আকাশ থেকে পড়লাম। কি ব্যাপার বউ, বাসর ঘরে আসতে না আসতেই সব লজ্জা শেষ? লজ্জা ভাঙার হকটা কিন্তু আমার ছিল।
এই, আমরা দুজন মিলেই একজন, ওকে? তাই তোমার কাজটা আমি করে দিতেই পারি।
এই বলে সাদিয়া আমার কপালে চুমু এঁকে দিল। তুমি যে এতটা রোমান্টিক হবে আগে জানলে আর এতদিন অপেক্ষা করতে হতো না। অনার্স ফার্স্ট ইয়ারেই এক বেবির আম্মু হয়ে যেতে।
যাও, তুমি খুব দুষ্টু।
সাদিয়া এবার লজ্জায় লাল হয়ে গেল। তারপর আমি তার কোমরে হাত রেখে ওনাকে নাক ঘষতে লাগলাম। এই, আপনারা এখনো কি দেখছেন? জানেন না আমার পদ্মাশীল স্ত্রী? সো আপনারা এবার আসতে পারেন। গল্পটি ইসলামিক রাখার জন্য রোমান্স করা যাবে না। আল্লাহ হাফেজ। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।